এই দেখো বন্ধুরা, এই যে দেখো, এই যে দেখো দেশি মাছ ঢুকানোর জন্য এটা দেখো বন্ধুরা, এই যে এই যে কত বড় মাছ। তিনটি কারণ বলবো কি কি করলে তোমাদের এরকম পুকুরে দেশি মাছ ঢুকবে, ঠিক আছে? দেখো বন্ধুরা, এই যে এটা আমরা কেন করছি, এই যে দাঁড়াটা কেন করছি, এটা করছি আমাদের পুকুরে দেশি মাছ ঢুকানোর জন্য। এটা হচ্ছে বিল, দেখো এই যে আমি মাত্র খাবার দিয়েছি, আর দেখো বিলের বিলের মাছগুলা কত মাছ তুমি দেখো। এই যে আমি আর একটু কাছ থেকে দেখা, এই দেখো বন্ধুরা, এই যে দেখো, এই যে দেখো, এই কত বড় মাছ, তেলাপিয়া মাছ কত বড়। আমি আর কিছু খাবার দিব এখন দিকে আসি কিনা। এই যে দেখো বন্ধুরা, এই যে কত বড় মাছ, অনেকগুলা মাছ, অনেকগুলা, ঠিক আছে। এই দেখো, এই দেখো কি করতেছে মাছে, দেখো কি করতেছে। তো আমি তোমাদের তিনটি কারণ বলবো কি কি করলে তোমাদের এরকম পুকুরে দেশি মাছ ঢুকবে, ঠিক আছে। তিনটি কি কিংবা চারটি, চারটি আমি কি মানে কারণ বলবো, ঠিক আছে। তো তোমরা ঠিক ওইগুলো ফলো করবে। তো এই প্রথম এক নাম্বার আমি যেটা বলতেছি, তোমরা এরকম মানে ক্লিয়ার করে দিবে, ঠিক আছে, এরকম ক্লিয়ার করে দিবে মাছ আসার জন্য, ঠিক আছে। এইগুলো এক নাম্বার, ঠিক আছে। আর দু নাম্বার হলো আপনারা এই যে এই যে দেখতে পাচ্ছেন আমি যে ক্লিয়ার করছি, এগুলা মাছের খাবার দিবেন। এই যে মাছের খাবারগুলা এগুলা দিবেন, তারপর মাছ এখানে আইসা বাসা বাঁধবে আর কি। মাছ জানবে যে এখানে সবসময় খাবার দিয়ে, যে দেখুন মাছ মাশাল্লাহ। তো এ গেল দু নাম্বার, ঠিক আছে। তো তিন নাম্বার হচ্ছে আপনারা পুকুরে, এই যে পুকুরের ভিতরে এরকম কি করবেন, এগুলো হচ্ছে এগুলো হচ্ছে কচুরিপানা, ঠিক আছে। কচুরিপানা দিয়ে দিবেন, তো মাছ ঢুকলে কিন্তু আর বাইরে হবে না। মাছ এগুলা পছন্দ করে দেশি মাছ, কারণ এগুলাতে পোকামাকড় জন্মায়, এগুলোই কিন্তু আপনার দেশি মাছ খায়, ঠিক আছে। আর চার নাম্বার হচ্ছে আমি তো আপনাদের দেখাচ্ছি, এই দেশি মাছ ঢুকানোর জন্য আপনারা পুকুরে পাড় এইভাবে কেটে দিবেন। তারপর কেটে দিয়ে কী করবেন, ক্লিয়ার রাখবেন না, এরকমভাবে এই যে ময়লা আবর্জনা আমরা দিয়ে রাখছি, আর হচ্ছে এই যে খেরকুড় আর কি এগুলা বলি আর কি আমরা, আর সংক্ষেপে যেটা গাঞ্জা বলি আর কি, মানুষে যে অনেকে মস্কার করে, তো এগুলো আপনারা দিয়ে রাখবেন, তাহলে মাছ নিচে দিয়ে নিচে দিয়ে চলে যাবে, ঠিক আছে। মাছ বুঝবে, মানে যদি পানি ঠান্ডা থাকে, যেখানে পানি ঠান্ডা থাকে এখানে মাছ গিয়ে বাসা বাঁধবে। মাছ জানে যেখানে ঠান্ডা ওইখানে গভীর। এখন তো পানি কমে যাইতেছে, যেখানে গভীর ওইখানে মাছ চলে যাবে। তো এ হলো চারটি কারণ। তো যারা এরকম ভিডিও পছন্দ করো অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটি ফলো করতে পারো, ঠিক আছে। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে আপনারা প্লিজ Subscribe করে দিন প্লিজ, আর ভিডিওতে একটা Like করে দিন। তো আসসালামু আলাইকুম।